হ্যালো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মুশফিকুর ফারহান, যাকে সবাই চেনেন বাংলা নাটকের কিং, বাংলা নাটকে সবচেয়ে বেশি ভিউ হয় মুশফিকুর ফারহানের নাটকেই। এবার নিয়ে আসছে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে বাজি। হ্যাঁ বন্ধুরা, বাজি নাটক নিয়ে আসছেন মুশফিকুর ফারহান। সাথে অভিনয় করেছেন কেয়া পায়েল। কেয়া পায়েল এবং মুশফিকুর ফারহান দুজনে অন্যরকম একটা জুটি। এই দুই জুটি একসাথে নাটক করলে সব নাটক মিলিয়ন মিলিয়ন ভিউ। সেই ধারাবাহিকতায় এবার নিয়ে আসছেন বাজি। ভালোবাসা দিবস উপলক্ষে এবার নিয়ে আসছেন বাজি। ভুলো না আমায়, রিতমাজার অসংখ্য নাটক রয়েছে, এগুলো সবই মিলিয়ন মিলিয়ন ভিউ। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর নাটকটি কেমন হবে সেই বিষয়ে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কারণ মুশফিকুর ফারহান মানেই মিলিয়ন মিলিয়ন ভিউ।